জীবনে কত কত সিচুয়েশন দেখবা যে হার্ট রেট এমন বাড়া বেড়ে যাবে যে হচ্ছে নিজের কানে নিজের হার্টবিট শুনতে পাবা। ওই মোমেন্টগুলা অনেক বেশি ক্রিটিক্যাল হয়। যাদের বাবা মা বেঁচে আছেন, দুনিয়াতে আছেন, তারা হয়তো এটা ফিল করনি, বাট এরকম মোমেন্ট যখন জীবনে আসবে, তোমার বাবা মা হয়তো বা অসুস্থ, সেটা সবার জীবনেই আসে, এবং হসপিটালে আছে বা বার্ধক্যজনিতভাবে বা যে কোনো কারণে মারা যাচ্ছেন, এরকম মোমেন্ট যখন আসবে না, আর যখন এই নিউজটা তোমার কানে আসবে, দেখবা যে নিজের হার্টবিট শুনতে পাচ্ছ, মানে ধক ধক লুপ ধক। সো এই যে ব্যাপারটা, ওই মোমেন্টেও তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে, ওই মোমেন্টেও তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে যে আচ্ছা ঠিক আছে এটা হয়ে গেছে, তাহলে এরপরে কি করতে হবে। তো সেখানে এইচএসসির রুটিন দিয়েছে, এটার জন্য এত বেশি হার্টবিট বেড়ে যাওয়ার কি কিছু আছে? নাই। জীবন প্রচন্ড প্রচুর, মৃত্যুতেও থামে না জীবনের উৎসব। এই কথাটা আমাকে খুব আন্দোলিত করে, কারণ এটাই যে জীবন এতটাই বড়, তুমি যদি মরে যাও তাতেও এই জীবন থেমে থাকবে না, সে আগাতে থাকবে, তার উৎসব করতে থাকবে। তার মানে এখান থেকে কি মেসেজ এটা যে আমার থাকা না থাকাতে উৎসব থামবে না, তাহলে আমি থাইকা করবো কি? না, মেসেজ এটা না। মেসেজ হচ্ছে এটা যে আমি না থাকলেও পৃথিবী চলতে থাকবে। তার মানে নাথিং ম্যাটার্স, কোনো কিছু ম্যাটার করে না। তাহলে আমি ভয়টা কিসের পাচ্ছি, তাই না? তুমি যদি এইচএসসি তে একটু খারাপ করে ফেলো তাতেও আসলে কিচ্ছু ম্যাটার করবে না, তারপরেও চলতে থাকবে জীবনের উৎসব। তো বুঝতেই পারছো যে ভয়ের কিছু নাই, যা কিছু হবে লেগে থাকলে কোনো না কোনো ভাবে সাফল্য তোমার কাছে আসবে। ক্রিয়েটর সব থেকে বেশি পছন্দ করেন পরিশ্রমীদেরকে, কারণ পরিশ্রমীদেরকে সে রিওয়ার্ডেড করেন তার পরিশ্রমের পরেই। একটা কথা আছে না, নিশ্চয়ই আমাদের রিলিজিয়াসেই আছে বা সব রিলিজিয়াসে এই কথাগুলো বিভিন্নভাবে আছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আসে বা কষ্টের পরেই স্বস্তি আসে। সো পরিশ্রম করার পরেই বেসিকলি প্রাপ্তিটা আসে বা আনন্দ বা স্বস্তিটা আসে। তো পরিশ্রম করো, আসবে, বিশ্বাস করতে শিখো।